চায়না রঙের গাড়ি আছে, চায়না রঙের গাড়ি আছে। আমি কই চায়নার বাপ আছে, এটা জাপানি মাল। গাড়ি কিনবেন, গাড়ির লগে ফ্রি মোবাইল নেবেন না। গাড়ি কিনবেন, গাড়ির লগে ফ্রি টিভি নেবেন না। কারণ ওই গাড়ির দুই তিনটা মালের কম দামে লাগাই দিয়া ফ্রি মোবাইল আর টিভি দিব। তাতে আমার যে কথাবার্তাগুলি আছে সেই অনুসারে কি আপনার মালপত্রগুলি আপনি এখানে বুঝে পাইছেন?
না না ঠিক আছে, আপনি যেটা বলছেন ঠিক আছে, জাপানি ম্যাট ঠিক আছে, জাপানি ম্যাট আমি পাইছি।
হ্যাঁ, আমি মুসলমান, আপনারা মুসলমান, আমি bangladesh এর লোক, আপনারা bangladesh এর লোক। চুল পরিমাণ হইল দেশি হিসাবে, মুসলিম ভাই হিসাবে আপনাদের জন্য আমার মায়া আছে। আর যদি আপনি দোয়া না করেন অটোমেটিক দোয়া আইব।
না, যদি জিনিস আপনি ভালো দেন আমি অবশ্যই আপনাদের দোয়া করবো।
হ্যাঁ, আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো অল সলিউশনের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তারপরে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি নয় সিটার মিনি বোরাক গাড়ি নিয়ে। এই গাড়িটি নিতে আসছে এক দূর ডিস্ট্রিক্টের ভাই ফরিদপুর থেকে। সে তার নিজের মুখের থেকে একটু শুনুন সে কোন জায়গার থেকে আসে। আসেন ভাই, একটু এদিকে আসেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আপনার নামটা আর গ্রাম আর হলো ডিস্ট্রিক্ট বইলা দেন একটু।
আমার নাম হচ্ছে আমানুর রহমান, আর আমার থানা হচ্ছে সদরপুর, জেলা হচ্ছে ফরিদপুর।
ফরিদপুর।
জি,
আচ্ছা ভাই, এই যে আপনি যে আমার এখানে আসলেন, এটা ঠিকানাটা কিভাবে পাইছেন?
এটা আমি ইউটিউব থেকে দেখছি।
ইউটিউব থেকে দেখছেন। আচ্ছা, ইউটিউবে যে দেখলেন ভিডিওটা, বিভিন্ন ভিডিও দেখছেন, তাতে আমার যে কথাবার্তাগুলি আছে সেই অনুসারে কি আপনার মালপত্রগুলি আপনি এখানে বুঝে পাইছেন?
না না ঠিক আছে, আপনি যেটা বলছেন ঠিক আছে, জাপানি ম্যাট ঠিক আছে, জাপানি ম্যাট আমি পাইছি এবং আমি আরও দু তিনটে শোরুমে গেছি, ঠিক আছে, ঠিক আছে, সব জায়গায় দেখছি, কিন্তু তারা দেখাইতে পারে না, আমার আমার মন ভরে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কাঁচা পাকা দেখাইতে পারে না, শুধু গাড়ি দেখাইছে।
না না ওরা হ্যাঁ শুধু গাড়ি।
আর আমার এখানে কাঁচাও দেখছেন, পাকাও দেখছেন, এবং আপনার তো কোনটা দিয়ে ফিটিং হলো এটাও দেখছেন। আচ্ছা ভাই, এই যে আপনি বলছি দেশি চাক্কার কথা, আপনি এই যে দেশি চাক্কা কি লাগাই নইছে গাড়িতে? আচ্ছা, ভালো সকেট জাম্পারের কথা বলছি, বড় গাড়ির সকেট জাম্পার, এটা কিন্তু মিশুকের সকেট জাম্পার না, এই যে বড় গাড়ির সকেট জাম্পার লাগানো হয়েছে এই গাড়িতে, ঠিক আছে? হ্যাঁ, সিয়াম একটু এদিকে আনো, এই যে হ্যান্ডেলটার মিটারটার দিকে ধরো, ধরো, এই সিটটির দিকে ধরো, এই সিটটির দিকে ধরো প্রিয় ভিউয়ার্স, এই যে এই সিটটার দিকে ধরো, উল্টার দিকে। প্রিয় ভিউয়ার্স, এই যে এইটা হলো নয় সিট, এই যে এইখানে তিনজন, এইখানে তিনজন, আর এই সামনে তিনজন। এটা হলো নয় সিটার মিনি বোরাক। দাও এই ক্যামের পিছনের একটু এই এটা দেখায় দাও, ব্যাটারি গুলি দেখায় দাও, যে ব্যাটারি গুলি দিছি দাও, দেখায় দাও। দেখছো ব্যাটারি গুলি পাইছো? ঠিক আছে, ওই পাঁচটা কন্ট্রোল বক্সটা একটু দেখায় দাও সিয়াম, এই কন্ট্রোল বক্সটা একটু দেখায় দাও। এই যে কন্ট্রোল বক্সটা একটু দেখায় দাও, বড় কন্ট্রোল বক্স, জে আর গোল্ডের পনেরোশো ওয়াটের ষাট ম্যাগনেটের অরিজিনাল এই এই মোটর এবং ডিফারেন্সিয়াল। যদি এই অরিজিনাল মোটর আর ডিফারেন্সিয়াল না হয় তাহলে ঢাল উঠবো না, গাড়িটা তো লম্বায় বড়, মানুষ বেশি নেবো। এদিকে আনো, চার ব্যাটারির গাড়ি, যদি মোটরের দুর্বল থাকে আর যদি ম্যাগনেট থাকে পাতলা, তাহলে ঢাল কিন্তু উঠবো না। এটা খেয়াল রেখে কাজ করেন প্রিয় ভিউয়ার্স। দেখায় দাও গাড়িটা, গাড়ি দেখানোর কিছু নাই, প্রতিদিন গাড়ি দেখাইতাছি। শুধু এখানে আসার উদ্দেশ্য হলো যে এদিকে আসো ভাই, আসেন সামনে। মানুষ কমেন্ট করে যে এ যত গাড়ি বিক্রি করে তাহলে কই যায়, শুধু এই কথাটু বোঝানোর জন্য বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আসলে এখন একটু আপনাদের সামনে নিয়ে হাজির হতে হইতেছি। এই সবই গাড়ি একরকম, সবই কথা একরকম, কিন্তু নতুন কিছু বলার মতন হইব, নতুন কোনো আইটেম নিয়ে আসলে। এটা নতুন আইটেম না, এটা হইলো তিনশো চৌষট্টিটা ডিস্ট্রিক্টের বিভিন্ন যে থানা উপজেলা বিভিন্ন জায়গা থেকে লোক আসে ইউনিয়ন পর্যায় থেকে, এগুলি একটু দেখানোর উদ্দেশ্য হলো যে এদের কাছে মালটা আমরা বিক্রি করি। আর দোকানদার ভাইদেরকে বোঝানোর উদ্দেশ্য হলো যদি আপনার কাছে ফরিদপুরে মাল থাকে তাহলে এই ভাই আমার থেকে এই ছয় সাত হাজার টাকা ভাড়া দিয়া গাড়িটা নেওয়ার কোনো দরকার নেই, সে ওইখান থেকেই নিতে পারবো। আমি বলে তুমি ওই দোকানে আছে, সে নিতে পারবো। আচ্ছা, আপনার একটা কথা বলবো, আপনি তো আগে গাড়ি চালাইছেন, আর চায়না গাড়ি কি আপনি দোকানে যে কোনো দাম দেখছিলেন?
জি বলেন। জি,
গাড়ির দাম কত বর্তমানে?
গাড়ির দাম বেশি, তবে ও দেখিনি, তবে ও দুই লাখের উপরে দাম।
দুই লাখের উপরে। আর আমার এখানে ব্যাটারি সহ কতটা কিনলেন আপনি?
এখানে এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন হাজার। তাহলে যদি দুই লাখের উপরে হয়, দুই লাখের উপরে বাদ দেন, দুই লাখ যদি হয় তাহলে গাড়ি যদি এখানে পঞ্চান্ন কিনা থাকেন তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা কম, তাই না? পঁয়তাল্লিশ হাজার টাকা এই ছোট একটা গাড়িতে কম, এটা কি নর্মাল বিষয় নাকি?
না, এটা একটা ভালো।
আর পঁয়তাল্লিশ হাজার লগে ওই বড় ব্যাটারি কিনতে যদি ষাট হাজার টাকা লাগে, পনেরো হাজার টাকা বললে এক সেট ব্যাটারি হয়ে যাবে বোকা। তার মানে কি ব্যাটারির টাকাটা প্রায় আপনার সাশ্রয়। এক দুই হইলো আপনি আগে গাড়ি চালাইছেন, মনে করেন এই গাড়িটা গেলে আপনি যদি না বলেন মাসে কি বুঝতে পারবো এটা চায়না গাড়ি না বাংলা গাড়ি?
না, বুঝতে পারবো।
আচ্ছা, যদি আপনার যে স্টপিজ থেকে আরেক স্টপিজে লাস্ট স্টপিজে যান, যদি ভাড়া বিশ টাকা হয়, আমার এই বাংলা গাড়ির কারণে কি আপনার ভাড়া পনেরো টাকা দিব?
না না, বিশ টাকায় দেবো।
আর যদি আপনি চায়না কিনেন তাহলে কি আপনার পঁচিশ টাকা দিব?
না না, ওই একই ভাড়া।
তো এই সব যদি না হয় তাহলে কেন পঁয়তাল্লিশ হাজার টাকা বেশি দা গাড়ি কিনবেন? এটাই আমার দর্শকের কাছে প্রশ্ন।
না না, এটা দরকার নাই, এটা আমি মনে করি ঠিক আছে। এখানে যা কিছু দিছে আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি পাই।
ওই ভাই আগে দেশে গাড়ি, হ্যাঁ আগে দেশে গাড়ি ছিল না, তখন চাইনিজ গাড়ি কিনছেন, ঠিকই আছে।
আমি তো আগে একটা গাড়ি কিনছি, ঠিক আছে।
আর আজকে যদি দেশে যেহেতু গাড়ি আছে, যদি আপনি আমার গাড়ি কিনেন, তাহলে আমার যদি গাড়ি কিনে একটু সামান্য লাভের ব্যবস্থা করে দেন, তাহলে আমি আমার এই লোকজন লইয়া তারপরে মনে করেন যে সুন্দর মতন চলতে পারবো, আপনিও ভালো চলতে পারবেন।
আমি তো চেষ্টা করবো। আর আমি তো
কথাটা ঠিক আছে কিনা?
জি
আচ্ছা, মানে এই যে আপনি আমার থেকে জাপানি ম্যাটমালের গাড়ি নিলেন, এটা সব ভিডিওতে বলা আছে। আপনি একটু আপনার রাস্তার ভিতর দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাসের ভিতরে যদি কোনো চাইনিজ গাড়ি থাকে, দয়া করে এই যে জাপানি গাড়ি বেশি টিকে কিনা এটা প্রুভ করার জন্য, প্রমাণ করার জন্য আপনি একটু খেয়াল রাখেন, ওই গাড়িটা আগে নষ্ট হইলো না আপনারটা আগে নষ্ট হইলো। যদি আপনারটা আগে নষ্ট হয় তাহলে আপনারটা খারাপ, যদি ওরটা আগে নষ্ট হয় তাহলে ওরটা খারাপ। কোনো কারণে যদি এই গাড়িটা ছয় মাস বেশি চলে, ছয় মাস হলে একশো আশি দিন, যদি আটশো এক হাজার টাকা দৈনিক রুজি হয়, তাহলে এই এক লক্ষ আশি হাজার টাকা বেশি, মানে এক গাড়ির দামই বেশি। তাহলে কোনটা কিনা উচিত? যদি এটা বেশি চলে এটা কিনা উচিত কিনা, এই কথাটা একটু প্রশ্ন করে রেখে গেলাম জনগণের উদ্দেশ্যে, যে তাহলে আপনারা এই গাড়ি কিনবেন না চায়না গাড়ি কিনবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা ঠিক আছে আমার?
জি জি
আর যদি আমারটা বেশি চলে ভালো, ওই সেম যেই কথা শুনে আপনি আইছেন যে আমার জন্য দোয়া করেন, আপনারও এই একই কথা বললাম আমি, যদি ভালো চলে চালায়া যদি শান্তি পান তাহলে মনের থেকে দোয়া করেন, আর যদি আপনি দোয়া নাও করেন অটোমেটিক দোয়া আইব।
না, যদি জিনিস আপনি ভালো দেন আমি অবশ্যই আপনার জন্য দোয়া করবো।
হ্যাঁ আচ্ছা, আর দোয়া আর যখন গাড়িটা তো আর ঘরে বন্দি করার জিনিস না, রাস্তায় চলবো, তখন মনে করেন যে এইটা যদি ভালো চলে তাহলে কাস্টমারে জিগাইবো, হ্যাঁ যে ভাই কইতে আনছেন গাড়িটা, তখন তো আপনি বাধ্যগত বলবেন যে অমুক জায়গাতে আনছি, তাহলে ওইভাবে আমার লেগে দু একটা কাস্টমার পাঠায়।
আপনি আপনার দোয়া চাইতে হবে। জি জি অবশ্যই অবশ্যই। জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি এদিকে থাকেন, আপনার ওখানে খালি শুধু পর্দাটা লাগাইলে আপনার কাজ শেষ, গাড়িতে উঠাই দিয়ে দিব, আপনি বিদায় হইতে পারবেন, সুন্দর মতন যে গাড়ি চালান।
জি জি জি
ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে জি।
আচ্ছা, আল্লাহ ভরসা, একটু ওদিকে থাকেন। প্রিয় ভিউয়ার্স, এই সিয়াম এদিকে নিয়ে আসো, এই এইদিকে একটু ধরো, এই যে এটা হইলো সামনের সিট, এটা হলো মাঝের সিট, এটা হলো পিছের সিট। আমি একটা জিনিস দেখাইতে চাই। এই ইয়া ভাই একটু, আরে কামিনুল ভাই একটু এদিকে আসেন তো, আপনি একটা জিনিস টেনশন করছিলেন এই গাড়িতে পাও বাজবো কিনা, আপনিও লম্বা আমিও লম্বা, বসেন এখানে, নেন বসেন, নেন বসেন ভাই, পাও বাজছে?
না বাজে না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ লম্বা তো দুজনে কম না, বাজছে নাকি?
হুম ও না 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 ঠিক আছে।
টেনশন তো শেষ। যান এবার কা যান। এই জিনিসটা একটু দেখাই দিলাম আপনারা প্রিয় ভিউয়ার্স, আপনারা খেয়াল করে দেখেন, আমাদের মতন ছয় ফুটের উপরের লোকেদের যেহেতু পাও বাজে নাই, তাহলে অন্য লোকদের কিভাবে পাও বাজবো এটা একটু খেয়াল করে দেখেন। সিয়াম এদিকে নিয়ে আসো, রংটা কি সিয়াম একটু দেখাইতে পারবা? আচ্ছা আমি লাইট দিতেছি তোমার, একটা সেকেন্ড, রংটা একটু দেখাই দাও।
নাও, এই যে রংটা একটু দেখায় দাও প্রিয় ভিউয়ার্স, রংটা দেখেন খেয়াল কইরা, পাওয়া গেছে রংটা, পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
আচ্ছা, রঙের লিগা একটু পাগল ভাই। চায়না রঙের গাড়ি আছে, চায়না রঙের গাড়ি আছে। আমি কই চায়নার বাপ আছে, এটা জাপানি মাল, খালি চায়না চায়না লিয়া পাগল হয়। হ্যাঁ, যখন চায়না ছিল না তখন গাড়ি কিনছেন চাইনিজটা ঠিকই আছে। এই যে এই ভদ্রলোক বলল দুই লাখ টাকা গাড়ির দাম, উনি বললো দুই লাখের উপরে, আমি বললাম দুই লাখ টাকা গাড়ির দাম, আমার থেকে কিনছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এই পঁয়তাল্লিশ হাজার টাকা বেশি। আরে মিয়া, যদি আপনি এই যে এই এক হাজার টাকা করে দৈনিক রুজি করেন, আপনার পঁয়তাল্লিশ দিন লাগবো, দেড় মাস লাগবো এই টাকা উঠাইতে। আর যদি কেনার সময় আপনার টাকা কম থাকে, তাহলে এই গাড়ি যদি কিনে আপনি চালাইতে পারেন, তাহলে আপনার কি হলো, ব্যাটারি ষাট হাজার টাকা দাম হলে আর অল্প কিছু টাকা বলে পনেরো হাজার টাকা বলে আপনার ব্যাটারি হয়ে গেল। জীবন দিয়া তার বুঝাইতে পারবো না। চিন্তা কইরা বিশ্লেষণ কইরা তারপরে গাড়ি কিনবেন। আর ইউটিউবের যুগ, ডিজিটালের যুগ, মার্কেটে বিভিন্ন ভিডিও আছে, সব দেখবেন, বিভিন্ন জায়গার ভিডিও আছে, দেখা তারপরে এসে ডিসিশন নেবেন। এরপর আবার জায়গার মধ্যে যাইবেন প্র্যাকটিক্যালি দেখার জন্য মাল, যে বেটায় যেভাবে কইলো মাল কি ওইভাবে আছে কি না, আমার কাছে আইবেন। তাহলে আমার এখানে আইতে হলে ঠিকানাটা সহজ ঠিকানা, এটা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি সুতিখাল বালুর মাঠ। বালুর মাঠে আইসা জাহাঙ্গীর ভাই অটো বানায় এই কথা বললে আপনারা সবাই নিয়ে আসবো। কোম্পানির নাম অটো অল সলিউশন, ইংরাজি নাম একটু বুঝতে অসুবিধা, অনেকে নাও বুঝতে পারে, এই জন্য জাহাঙ্গীর ভাই অটো বানায় বা সহজ ঠিকানা, চলে আসবেন। এই যে বেটারা দূর দূরান্ত থেকে আসতেছে, কোনো সমস্যা নাই, ফোনের যোগ, একবারের জায়গায় দুইবার ফোন দিবেন, হয়ে গেল গা। ব্যস্ত পাইলে দরকার একটু পরে আবার ফোন দিবেন বা চলে আসবেন। তারপরে এসে দেখা বিভিন্ন জায়গায় কি কি মাল এক দুই হাজার টাকা ভাড়া খরচ কইরা তারপর বাড়িতে চলে যাবেন। সবার লাগে বুঝবেন যে আমি ওইখানে এই ভিডিওটা এরকম দেখছিলাম, ওইখানে যে এরকম দেখছি, এই ভিডিওটা এরকম দেখছিলাম, ওইখানে যে ওরকম দেখছি। তারপরে সবাই যেটা পরামর্শ দিব সেটা কিনবেন। আমি বললাম আর লইয়া গেলেন, এরকম যেন না হয়, কারণ আপনার এই টাকা অনেক কষ্টের টাকা। এই যে এই ভদ্রলোকের গাড়ি চুরি হয়ে গেছে গা, ওনার বাপে এইবার কাই লাস্ট চান্স বহুত কষ্ট করে টাকাটা সংগ্রহ করে দিছে। আমার যে টাকা দিছে দুই তিন চান্সে, একবার দিয়ে গেছে কিছু, তারপর আবার দিছে, তারপর আবার পরিশোধ করছে। তাই টাকা এটি অনেক কষ্টের টাকা, সেই টাকা কষ্টের টাকা যেন আপনাদের কাজে লাগে সেইভাবে চিন্তা করে কাজ করবেন। আমি মুসলমান, আপনারা মুসলমান, আমি bangladesh এর লোক, আপনারা bangladesh এর লোক। চুল পরিমাণ হইল দেশি হিসাবে, মুসলিম ভাই হিসাবে আপনাদের জন্য আমার মায়া আছে। কারণ আমি যদি একটা খারাপ মালটা মাল বানাই তাও আল্লাহ দুই চারটা টাকা লাভ দিব, আর যদি একটা ভালো মাল দিয়া মাল বানাই তাও আপনার আল্লাহ আমার আল্লাহ দুই চারটা টাকা লাভ দিব। তো কেন আমি জানা সত্ত্বে আপনার খারাপ মালটা দিব? কারণ আপনি তো এই বিষয়টা জানা নাই।
এই জন্য আমি আপনি যেন না ঠকেন, আপনার টাকাটা যে কাজে লাগে এই টাকাটা দিয়া যেন গাড়ি চালায়া আপনি গ্রেজের বিল, চার্জের বিল, গাড়ি এক সময় তো নষ্ট হইলে ব্যাটারি কিনতে পারেন, আবার গাড়ি নষ্ট হইলে গাড়ির অংশ বিশেষ যেন কিনতে পারেন, আর প্রতিদিন যেন বাজার ঘাট করে সুন্দর সচ্ছলভাবে চলতে পারেন। আবার কিছু টাকা হাতে থাকলে অসুখ বিসুখ আছে মানুষের, সেই ট্রিটমেন্টও যেন করতে পারেন। সেইভাবে চিন্তা কইরা কাজে অগ্রসর হইবেন। আমি বলে দিলাম আর আপনি লয়ে গেলেন, এরকম যেন না হয়। ভালো মতন আল্লাহ বুদ্ধি বিবেক বুদ্ধি দিছে, যদি বিবেক বুদ্ধি ভালো মতন খাটাইতে পারেন তাহলে ইনশাল্লাহ ঠকানোর কোনো চান্স নাই। আর যারা গাড়ি চালায় তারা একটু সাহস নিয়ে কাজ করবেন। আমি আপনি আছেন মনে করেন যে টেকনাফ, আমি আছি ঢাকা, কোনো অসুবিধা নাই, তাতে কত টাকা ভাড়া যাক না, জায়গায় ইয়া দেখেন। আগে আমরা একটা কথা শুনতাম, জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশে যাও। তাই এটা তো আর চীন দেশ না, bangladesh এর এক প্রান্ত থেকে এক প্রান্ত। ওখানে এই যে ফরিদপুর থেকে যে ভদ্রলোক আইছে, এই যে গাড়িটা উঠবো, খালি টান্দা মাওয়া যায়, ব্রিজটা পার হইতে দেরি, বাসার বাইতে যেতে দেরি নেই কা। আগের মতন আর এই ফেরির লেগা দশ ঘন্টা বয়া থাকতে হবে এই ব্যাপার নাই কা। সব যোগাযোগ ব্যবস্থা ভালো, সব ডিস্ট্রিক্টের থেকে গাড়িতে আইতে পারে। আগে বরিশাল লঞ্চ ছাড়া নৌকা ছাড়া কোনো উপায় ছিল না, অনেক গাড়িতে চলে আইতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব, কষ্টের পয়সা দিয়ে একটা মাল কিনবেন, মালটা দেখে শুনে কিনবেন। প্রিয় ভিউয়ার্স, সর্বশেষ দুইটা কথা বইলা দিয়ে আপনাদের কাছে যাব। প্রত্যেক দিনই একই কথা, যেহেতু আমি নতুন কোনো আইটেম নিয়ে আসতেছি না, শুধু আসতেছি বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আইসা আমাদের থেকে মাল কিনার নেই এই বিষয়টা নিয়ে। তাই আপনাদেরকে বলবো যে আপনার কষ্টার্জিত টাকা, আপনার ফ্যামিলি বহুত আশা করে আপনাদেরকে গাড়ি কিনতে পাঠায়, সেই গাড়ি যেন আদাইরা বাদাইরা জায়গার থেকে না কিনার টাকা নষ্ট না হয়। গাড়ি কিনবেন, গাড়ির লগে ফ্রি মোবাইল নেবেন না, গাড়ি কিনবেন গাড়ির লগে ফ্রি টিভি নেবেন না, কারণ ওই গাড়ির দুই তিনটা মালের কম দামে লাগাই দিয়া ফ্রি মোবাইল আর টিভি দিব। গাড়ি কিনতেছেন, গাড়ি নিয়ে বাইক যাবেন, তাহলে ইনশাল্লাহ চালাইয়া দুই চারটা পয়সা ইনকাম করতে পারবেন। তাই আপনাদেরকে অনুরোধ করব যেন ভালো মালটা যেখানে দেখে শুনা দুইটা আলাপ কইরা কিনন যায় সেখানে যা কিনবেন। এই গাড়ির আপনাকে দোয়ায় নারী নক্ষত্র সব আমার মুখস্থ, কোনো সমস্যায় পড়লে আমারে ফোন দিবেন, আমি বইলা দিব ভাই এটা করেন, আপনি সেকেন্ডের ভিতরে সমস্যা আপনি মনে হইতেছেন কি জানি হয়ে গেছে গা, আর আমার কাছে ফোন দিলে আল্লাহর রহমতে খুব নর্মালে সমাধান হইব। আর চাইনিজ গাড়ি অনেক টাকা আনছে, ইনপুট করে আনছে গাড়ি, ওরে তো আপনি পাইবেনই না, জিগাইবেন কেমনে গাড়ির কি হইছে না হইছে, আপনার গাড়ি জ্বর আইছে না আপনার গাড়ি ঠান্ডা লাগছে, আপনি ওই লোকের তো পাইবেন না, আপনি জিগাইবেন কেমনে? আর আমি যে আপনার গাড়ি দিতেছি, আপনি যে কোনো প্রবলেম করে খালি একটা ফোন দেন কষ্ট করে আমারে। খালি ঘুমের টাইমটা মোবাইল বন্ধ থাকে, ওই টাইমে দিয়েন না, আর বাকি টাইমে আমারে পাইবেন, আমি বলে দিলে ইনশাল্লাহ। কয়দিন আগে এক ভদ্রলোকের ব্যাটারি একটা সমস্যা হয়েছে, সে আমারে ফোন দিছে, অন ব্যাটারি পাঁচটা ব্যাটারি বদলে আলাইবো, হ্যাঁ ব্যাটারি চারটা ভালো, একটা ব্যাটারি সমস্যা হয়েছে এক বছর পরে। আমি কইলাম ভাই আপনি দেখেন নতুন ব্যাটারি একটা উঠান যাবো না, ব্যাটারি তো পুরানো হয়েছে এক বছর, আপনি দেখেন এক হাজার দুই হাজার টাকা বেশি দিয়া একটা দোকানে যা বলেন যে আবারে ভাই একটু ভালো একটা ব্যাটারি দিয়ে পুরানের ভিতরে, বাস ওইটা লইয়া ব্যাটারি এখন সুন্দর মতন চালাইছে। আবার আবার ফোন দিছে, পাঁচ ছয় বার ফোন দিছে, জিনিসটা সমাধান হয়েছে, ফোন দিছে। এটা দিয়ে যদি আরো এক বছর চলতে পারে তাহলে মনে করেন যে বিরাট লাভবান সে। তো এই ধরনের কোনো বুদ্ধি পরামর্শ কোনো মানে সমস্যায় পড়লে আপনারা আমার ফোন দেন, আমি বইলা দিব। টেনশনের কোনো কারণ নাই, পেরেশানি হওয়ার কোনো কারণ নাই। হায় হায় রে ভাই, আমি একটা গাড়ি বেচছি আপনার কাছে, মনে করেন এক লাখ পঞ্চান্ন হাজার বেচছি, লাভ করলে নাহলে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা লাভই করছি, পুরোটা তো আমি রেখে দিন আপনার থেকে জোর কইরা, আপনারা মাল দিয়ে আমি টাকা লইছি। কিছু লোক হায় হায় রে আমার শেষ করে আলাইছে, কিচ্ছু শেষ হয়নি। আপনি আমার ফোন দিয়েন, আপনার সমস্যা আমি নর্মালের ভিতরে সমাধান করে দিন ইনশাল্লাহ। গাড়ি কিনা নিছেন, এইটা আজীবন চলতে থাকবো, যখন যেটা নষ্ট হইব ওইটা খালি চেঞ্জ করে নেবেন, পুরা গাড়ি আর কিননের এই এক লাখ পঞ্চান্ন আর লাগানোর দরকার নাই। তাই আপনাদেরকে অনুরোধ করব, বিবেক বুদ্ধি আল্লাহ দিছে, সেটা বিশ্লেষণ করে মাল কিনবেন, ফ্যামিলিরে চালাইবেন, নিজে ভালো চলবেন, আল্লাহ আল্লাহ কইরা রাস্তার মধ্যে সুন্দর মতন গাড়ি চালাইবেন। তাই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা কইরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।